আমরা অনেক সময় বাসাবাড়ির ছাদে বাগান করতে চাই, তাই আমাদের অধিক পরিমাণ মাটির প্রয়োজন হয়। আমরা অনেক সময় এত মাটিও পাই না, বিশেষ করে শহর অঞ্চলে তো মাটি পাওয়াই যায় না, এবং মাটি পেলেও মাটির অনেক ওজন ধারণ করে থাকে। কিছুদিন পর দেখা যায় গাছের গোড়ার মাটিগুলো শক্ত হয়ে যায়। অন্যদিকে শহরে বাগান করার জন্য ভালো মানের মাটি সংগ্রহ করা খুবই কষ্টের কাজের মধ্যেই পড়ে। তাই ছাদে বাগান করার জন্য Siraj Tech আপনাদের জন্য নিয়ে এলো এই Cocopeat. এটি খুবই কম ওজন এবং বেশি পরিমাণ জলীয় অংশ ধারণ ক্ষমতা সম্পন্ন একটি 100% জৈব উপাদান। কোকোপিটে প্রাকৃতিকভাবে অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস প্রতিরোধী উপাদান বিদ্যমান থাকে। Cocopeat হালকা এবং ঝুরঝুরে হবার কারণে এর ভিতরে খুবই সহজে উদ্ভিদের জন্য খাদ্য তৈরিতে অক্সিজেন সরবরাহ হয়ে থাকে। কোকোপিটে প্রাকৃতিক মিনারেল থাকে যা উদ্ভিদের খাদ্য তৈরি এবং উপকারী অণুজীব সক্রিয় করার জন্য বিশেষ ভূমিকা রাখে। কর্পোরেট ফার্মগুলোতে বীজ জার্মিনেশন থেকে শুরু করে মাটি ছাড়া চাষাবাদ করার জন্য এই Cocopeat ব্যবহার করা হয়। ওজনে হালকা হওয়াতে পরিবহনে সহজ, তাই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহন এবং ছাদে বাগান করার জন্য এই Cocopeat অধিক ব্যবহার করা হয়। এই কোকোপিটগুলো নিতে আমাদের পেজ থেকেও অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।